আজকের ভিডিওতে আমি আপনাদের পুরো রিসোর্টটি ঘুরে দেখাবো, সেই সাথে আজকে সারাটা দিন কি কি করলাম তারই বিস্তারিত ভিডিও নিয়ে থাকছে আজকের এই ভ্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি Tonni Hasan and welcome back to my new vlog. আমি আমার আগের ভিডিওতে এই রিসোর্টের লোকেশন আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করব এই রিসোর্টটার পরিবেশটা কেমন। এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় একটা পঁয়তাল্লিশ বেজে যায়। যেহেতু দুইটার সময় চেক ইন, তাই আমরা একদম পারফেক্ট সময় চলে এসেছি বললেই চলে। আপনাদের ভাইয়া চেক ইনের সমস্ত কাজগুলো সেরে নিচ্ছিল, আর আমরা সবাই বসেছিলাম রিসিপশনে। এখান থেকেই সমুদ্র দেখা যাচ্ছিল। এখানকার সমস্ত কাজ শেষ করে আমরা চলে যাই রিসোর্টের ভেতরে। এখানে সব মিলিয়ে প্রায় বিশ থেকে তিরিশটা রুম আছে, আর ফুল রিসোর্টটাই ছিল একদম ভরা। তারপরেও এখানকার পরিবেশ এতটা নিরিবিলি, আমি গিয়েই মুগ্ধ হয়ে যাই। আমাদের বুকিং করা হয়েছিল তিনশো ছয় আর তিনশো আট নাম্বার রুম, আর তিনশো ছয় নাম্বার রুমটাতেই আমরা উঠি। খুবই পরিপাটি সিম্পল একটা রুম। রুমের এই নরম নরম বেডটা দেখেই আমার সমস্ত ক্লান্তি চলে গিয়েছিল। আমি যেহেতু ঘুম পাগল একটা মেয়ে, তাই ভাবলাম এবার আয়েশ করে ঘুমানো যাবে। রুমে অনেকগুলো লাইট ছিল আর আনিন সেগুলো অফ অন করে খেলা করছিল। আর ওর সবচেয়ে বেশি কৌতূহল ছিল এই টেলিফোনে। এদিকে আমি দৌড়ে গিয়ে আগে ওয়াশরুমটা চেক করে নিই, কারণ আমার কাছে ওয়াশরুম পরিপাটি মানেই একশোতে একশো। আর ওদের ওয়াশরুম দেখার পরে আমি স্যাটিসফাইড। এই রুমে মোট দুইটা জানালা ছিল, আর সামনের জানালাটার পর্দা সরালে পুরো রিসোর্টের ভিউটা পাওয়া যায়। বারবার দেখছিলাম আর আমার কাছে মনে হচ্ছিল এ যেন এক শান্তির নীড়। এছাড়াও রুমের ভিতরে ছিল ছোট্ট একটি ফ্রিজ, আরও ছিল একটা আলমারি। আলমারির ভেতরে ছিল জায়নামাজ, প্রয়োজনীয় জিনিস রাখার জন্য লকার, আর ছিল দুই জোড়া স্যান্ডেল। বেডের ঠিক উল্টো পাশে ছিল টিভি, আরও ছিল কমপ্লিমেন্টারি চা কফির ব্যবস্থা, সেই সাথে ছিল সাবান, shampoo, body gel, toothpaste and toothbrush. এছাড়াও দেওয়ালের এই পেন্টিং দুটো আমার কাছে বেশ ভালো লেগেছে। রুমের ভিতরেই ছিল বাংলা খাবারের সেট মেনু, চাইলে আপনারা রুম থেকেই খাবার অর্ডার করতে পারবেন। এছাড়াও পাবেন লন্ড্রি সার্ভিস। খাবার দাবারের উপর রিসোর্ট গেস্টদের জন্য ছিল সাত পার্সেন্ট ডিসকাউন্ট। আর সবচেয়ে ইন্টারেস্টিং, কোন জিনিস নষ্ট হলে আপনাকে কত পে করতে হবে তার লিস্ট। রুমে আসার কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে welcome drinks দেওয়া হয়। রুমে সবকিছু গুছিয়ে রেখে আমরা চলে যাই বাইরে। এখন আমরা যাচ্ছি সমুদ্র পাড়ে, সবাই মিলে একসাথে সমুদ্রে ভিজবো। আমাদের রিসোর্টের একদম উল্টো পাশেই সমুদ্র, শুধু মাঝখানে একটি রাস্তা। সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য ওরা একটা গেট বানিয়েছে, সেটা আবার বাঁশ দিয়ে তৈরি। কি সুন্দর, তাই না? এখন সমুদ্রে ভাটা চলছে, তাই পানি অনেকটা দূরে। তবে জোয়ারের সময় এই চেয়ারগুলো থেকে বসেই সমুদ্র উপভোগ করা যায়। পানি দূরে হওয়ায় এখন আমাদের অনেকটা পথ হেঁটে পাড়ি দিতে হচ্ছে। ভিজে বালিতে হাঁটতে কষ্ট না হলেও এই শুকনো বালিগুলো পার হওয়া কিন্তু অনেকটাই কষ্টের। একটু আগাতেই বালিগুলো দেখি কেমন যেন নকশা কাটা। এগুলো আসলে ছোট কাকড়াদের দলের করা। সকালের জোয়ার চলে যাওয়ার পরে ছোট কাকড়াগুলো ভিজে মাটিতে এইভাবেই লুকিয়ে থাকে। তবে মানুষজনের সাড়া শব্দ না পেলে তারা কিন্তু এই পুরো বালি জুড়েই ঘোরাফেরা করে। হাঁটতে হাঁটতে আমরা প্রায় সমুদ্রের পানির কাছে চলে এসেছি। বাচ্চারা সমুদ্রের বালি দিয়ে খেলবে বলে খেলনা নিয়ে এসেছে। ওদেরকে পানি থেকে অনেকটা দূরে খেলতে বসিয়ে দেই, কারণ একটু পর থেকে আবার জোয়ার শুরু হয়ে যাবে। আর এইদিকে পানির সাক্ষাৎ পেয়ে আমি দেই এক ভো দৌড়। এখানকার পানি এতটাই স্বচ্ছ ছিল যে পানির নিচে সবকিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল।
আর এখানকার সমুদ্রের কিনারায় অনেক শামুক ঝিনুক পড়েছিল, সেখান থেকেই আমি দুইটি কুড়িয়ে হাতে তুলে নেই। এর মধ্যেই শুনতে পাই আপনাদের ভাইয়ার চিৎকার। দৌড়ে যাই আপনাদের ভাইয়ার কাছে, গিয়ে দেখি ও মা, সে তো একটা ছোট্ট কাঁকড়া ধরেছে। আমাদের চিৎকার শুনে আনিনও দৌড়ে চলে আসে আমাদের কাছে। এরপর অনেকক্ষণ কাঁকড়াটা আমরা এই খেলনাটার মধ্যে রাখি। বাচ্চারা খুব আগ্রহ নিয়ে এই কাঁকড়াটা দেখছিল। যেহেতু আমরা চাচ্ছিলাম না কাঁকড়াটার কোনো ক্ষতি হোক, তাই বেশ কিছুক্ষণ পরে কাঁকড়াটাকে আমরা আবার পানিতে ছেড়ে দেই। আগের দিন নীল পানি দেখতে আমরা অনেক টাকা খরচ করে স্পিড বোটে করে গিয়েছিলাম সমুদ্রের ভিতরে। তবে এখানকার সমুদ্রের কিনারের পানি এতটা বেশি স্বচ্ছ আর নীল ছিল যে পানির নিচে সবকিছু একদম স্পষ্ট দেখা যাচ্ছিল। আর এই বিচটা এতটা ফাঁকা ছিল, দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষজনই ছিল না, শুধু আমরা ছাড়া। যেহেতু কোনো মানুষ ছিল না, তাই প্রথমে ভেবেছিলাম এখানে ভিজতে হয়তো বা আমাদের ভয় লাগবে, কিন্তু এই স্বচ্ছ পানি আমাদের সব ভয় দূর করে দেয়। হুট করেই আপনাদের ভাইয়া সমুদ্রের মাঝখানে একটা চর দেখতে পায়। ছোট্ট একটি জায়গা, আর তার চারপাশ জুড়েই ছিল পানি। কোমর অব্দি পানি পার করে কিছু দূর হেঁটে এগিয়ে গেলেই এই চর। তাই আমিও হাঁটতে হাঁটতে চলে যাই সেখানে। এই জায়গায় বালিতে কোনো কিছু লেখার কিছুক্ষণের মধ্যেই ঢেউ এসে মিশিয়ে দিয়ে যায়। তাই আমি বারবার বসে বালিতে এটা সেটা লিখছিলাম। আজকের এই পুরোটা সময় আমরা সবাই খুব বেশি উপভোগ করি। এই ছিল আমার আজকের ভ্লগটি। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভ্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।